প্রচুর পরিমাণ কমলা ধরেছে, কমলা কালার কমলা এবং পাকা কমলা। একটু আগে যে ভিডিওটা দেখলাম বন্ধুরা, সেটা অনেক রিস্ক নিয়ে অনেক কষ্ট করে ছাদের রেলিং থেকে করা হয়েছে। তো এটা হচ্ছে গোলমরিচ গাছ, এটা আমি আজকে প্রথম দেখলাম, এর আগে কখনোই গোলমরিচ গাছ আমি দেখিনি। এবং দেখো এই ছাদ বাগানটা কত বড়, আমি মাত্র একটা পাশ দেখিয়েছি। তাদের কোনো কিছুই মানে সবজি টাইপের কোনো কিছুই কিনে খেতে হয় না। এছাড়াও যেহেতু এখানে মুরগির একটা খামার আছে এবং বেশ কিছু মোরগ মুরগি আছে, সো আমার মনে হয় এগুলোও কিনে খেতে হয় না। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে অন্যরকম একটা জিনিস দেখাবো। আজকে হচ্ছে আমার এক ফ্রেন্ডের বাসায় আসছিলাম হঠাৎ করে। তো এসেই তো ফ্রেন্ডের বাসার ছাদে উঠলাম, উঠে দেখি যে এলাহি কাণ্ড, মানে ইচ্ছা থাকলে যে উপায় হয় এটা তার একটা উৎকৃষ্ট প্রমাণ। এই ছাদে এমন কোনো গাছ নাই যে নাই, আর পাশাপাশি এখানে ছোট একটা মুরগির খামারও আছে। তো আমি তোমাদেরকে দেখাই যে কত সুন্দর। এই যে শুরুতে কমলা দিয়ে শুরু করি, এটা একটা কমলা গাছ। দেখো এখানে কমলা ধরে আছে কি সুন্দর। এবং এটা কিন্তু মানে সুন্দর একটা প্লেসে, এই ছাদ থেকে এত সুন্দর দৃশ্য দেখা যায়। এবং এটা গ্রামের দিকে, আজকে আমি একদম পিওর গ্রামের দিকে আসছি। এই ছাদের উপরে এমন কোনো গাছ নাই যে তোমরা দেখতে পাবে না। দেখো এই যে কমলা গাছ। তো আমি আরো দেখাচ্ছি তোমাদেরকে। এইখানে কচু গাছ আছে, আরো অনেক গাছ আছে যেগুলোর নামও আমি জানি না। এবং আমার ফ্রেন্ড যেটা বলল যে ওদের কোনো কিছু কিনে খেতে হয় না, সবকিছু এই ছাদ বাগান থেকে ওরা পেয়ে যায়। দেখো এই পাশটা ফুল গাছ আছে বেশ কিছু। আর এই যে ছাদেও যে আখ হয় এটা আমি জানতাম না। ছাদে দেখো কি সুন্দর আখ হয়ে আছে, এবং এটা যথেষ্ট পরিমাণ লম্বা হয়েছে, কত উপরে চলে গিয়েছে। আগে আমরা দেখতাম যে আখ হওয়ার জন্য মাঠের মধ্যে জমির প্রয়োজন পড়তো, কিন্তু ছাদেও যে এইভাবে আখ চাষ করা যায় এটা আজকেই আমি প্রথম দেখলাম। তোমরাও যদি প্রথম দেখে থাকো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে যে এই ছাদ বাগানটি তোমাদের কেমন লাগলো। এখানে একটা পেয়ারা গাছ আছে, এক কথায় অসাধারণ। মানে আমার ফ্রেন্ড যেটা বলেছে যে তাদের কোনো কিছুই মানে সবজি টাইপের কোনো কিছুই কিনে খেতে হয় না। এছাড়াও যেহেতু এখানে মুরগির একটা খামার আছে এবং বেশ কিছু মোরগ মুরগি আছে, সো আমার মনে হয় এগুলোও কিনে খেতে হয় না। এই যে এটা কি গাছ জানি না, দেখো।
ও আচ্ছা, এটা শিউলি ফুল গাছ। আমি আসলে অনেক গাছই চিনি না। আর এটা হচ্ছে পুঁই শাক না? এই যে, আমি যদি কোনো গাছের নাম ভুল বলি তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর একটা শশা গাছ দেখেছিলাম কোথায় যেন, এই যে এটা কি শশা না? এই যে একটা শশা, এইখানে শশা ধরে আছে। এটা তো বাগানের একটা সাইড। আর মানে আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে যে এই যে বাগানে যে ছাদ বাগানে যে আখ হয় এই বিষয়টা। তো এবার বাগানের অন্য সাইডগুলো, এবং এখানে পানির ব্যবস্থা করা আছে। এই যে এইখানে ফুল গাছ আছে এবং পেঁপে গাছ।
আমার দেখা যায় যে আমি
আচ্ছা, আরো কমলা গাছ আছে। তার আগে এটা যেন কি গাছ? অপরাজিতা। আচ্ছা ঠিক আছে।
ওই গাছটা অপরাজিতা গাছ, যত ছাঁটাই দিবি তত শাখা প্রশাখা বাড়বে, তত ইয়া হবে, হ্যাঁ, তত তোর ফুল ধরবে।
সিম গাছ দেখো, লাল সিম ধরে আছে। আর এইটা হচ্ছে গোলমরিচ গাছ।
আমি আমার বাসায় অপরাজিতা
এটা আমি আজকে প্রথম দেখলাম, এর আগে কখনোই গোলমরিচ গাছ আমি দেখিনি।
হয়েছে, মানে শয়ে শয়ে বানাই দেখেন
এবং দেখো এই ছাদ বাগানটা কত বড়, আমি মাত্র একটা পাশ দেখিয়েছি।
ইয়া লতাই ছাঁটাই দিয়ে দিই,
এইখানে কাঁচা পেঁপে গাছ দেখো, অনেক পেঁপে ধরে আছে। আর এইখানে আরো একটা কমলা গাছ, যেটা অনেক বড়,
এই যে রজনীগন্ধার গাছ, আমার এটা এত পছন্দের একটা গাছ, কিন্তু আমার গাছটা মরে গেছে।
এবং এটা প্রচুর কমলা ধরে আছে। পেছন সাইডে বেশি ধরে আছে, কিন্তু ওইখানে যেতে পারতেছি না, হয়তো পিছলা এখানে।
সামনে সাইডে যাওয়া যাবে, তুই উপরে করে দে, নাহলে
এই যে দেখো,
আমি কইরা দিতেন
প্রচুর পরিমাণ কমলা ধরেছে, কমলা কালার কমলা এবং পাকা কমলা।
করিস না রে বোন, কইরা গেল।
এবং একটু আগে যে ভিডিওটা দেখলাম বন্ধুরা, সেটা অনেক রিস্ক নিয়ে অনেক কষ্ট করে ছাদের রেলিং থেকে করা হয়েছে। তো যাই হোক, এবার আমি অন্য সাইডটা দেখাই, সামনের সাইডে। এই গোলমরিচ গাছটা বারবার আমাকে অ্যাট্রাক্ট করতেছে, এত সুন্দর লাল টকটকা গোলমরিচ ধরে আছে, আমি এটা প্রথম দেখেছি। এটা সম্ভবত ডালিম গাছ বা আনার গাছ।
পেঁপে গাছ, বড় বড় পেঁপে গাছ।
এই যে পেঁপে গাছ।
দেখে, তারপরে এই পাশে আম গাছ। মানে যেটা বলছিলাম যে আসলেই তাদের কোনো কিছু কিনে খেতে হয় না, কত রকম গাছ। আবার দেখো এখানে বেগুন ধরে আছে, কত সুন্দর। এবং বাসাটার পজিশনটা এত সুন্দর একটা জায়গায়, ছাদে উঠলে চারিদিকে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায় যে কি বলবো। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে আমার ভিডিও দেখছো, কাইন্ডলি আমার পেজটি ফলো করে দিও, কারণ তোমাদের একটা like, comment, follow, share, subscribe এগুলো আমাকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও তৈরির ক্ষেত্রে। এইখানে দেখো একটা কামরাঙা গাছ, আর এটা হচ্ছে সফেদা গাছ। এবং এখানে দেখো এই যে সফেদা ধরে আছে। মানে ছাদেও যে এই গাছগুলো হওয়া সম্ভব এটা আমার জানা ছিল না। এই যে কত সুন্দর বেগুন ধরে আছে। ভিডিওটা একটু লম্বা হচ্ছে কারণ আমি সবকিছুই চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য, এবং তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। এই দেখো ছোট্ট একটা জলপাই গাছ, কত জলপাই, সরি এটা জলপাই না, আমড়া, কিন্তু সাইজটা এমন মনে হচ্ছে যে জলপাইয়ের মতো, কিন্তু এটা আসলে আমড়া গাছ। আর তার নিচেই আছে বেগুন গাছ। তো এইরকম ছাদ বাগান আমার খুবই ভালো লাগে এবং আমার ইচ্ছা আছে এরকম ছাদ বাগান করার, কিন্তু আসলে আমার পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই। আজকে ফ্রেন্ডের বাসায় এসে হঠাৎ করে চোখে পড়ে গেল, তাই তোমাদেরকে দেখালাম। তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে যে এটা তোমাদের কেমন লাগলো। দেখো আমার মাথায় কি পড়েছে, আর অনেক রোদ। দেখো এই চারপাশের বাগানটা অনেক সুন্দর, এখানে সবকিছু, এবং ফ্রেন্ডরা এইখানেই রান্নাবান্না করে। তো চিন্তা করে দেখো একবার যে এইভাবে ছাদে রান্নাবান্না করে, এইরকম ছাদে রান্নাবান্না করে এখানে খাওয়া দাওয়া করাটা কতটা আনন্দের বা মজার, বিশেষ করে আমরা যারা শহরে থাকি তাদের জন্য এরকম পরিবেশে। মানে তাহলে আর কোনো রেস্টুরেন্টে বা রিসোর্টে যাওয়ার প্রয়োজন নেই, বাসার ছাদই একটা রিসোর্ট। এটা কি গাছ? কামরাঙা। ও হ্যাঁ, এটা কামরাঙা গাছ। এবং গাছগুলো ছোট হলেও এইখানে যথেষ্ট পরিমাণ ফল ধরে এবং ছোট বাচ্চা কাচ্চা ইজিলি এইখান থেকে ফল পেড়ে খেতে পারে। এই পাশে আছে পেঁপে গাছ। দেখো আরো অনেক গাছ আছে, মানে অভাব নেই, অনেক বড় ছাদ এবং অনেক গাছ। এবং যেমনটা তোমাদেরকে বলছিলাম যে ওদের আসলে কোনো কিছু কিনে খেতে হয় না, মাশাআল্লাহ। এবং গাছগুলার যা ফলন, দেখো বেগুনগুলা।
তো নিয়মিত যত্ন করলে আসলে ছাদেও যে সব কিছু হওয়ানো সম্ভব সেটার একটা উৎকৃষ্ট উদাহরণ এটা। আর দেখো এই ছাদ থেকে কি সুন্দর দৃশ্যগুলো দেখা যায়। আর অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে যে এরকম ছাদ বাগান তোমাদের কেমন লাগলো। এই দেখো এখানে যথেষ্ট পরিমাণ শাকসবজি এবং ফলের গাছ আছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।